একটা খামার করলে কীরকম হয়। তখন বাবা বলছে তুমি তো গরুই তো ভয় পাও, বা গরু এখন আর ভয় পাই না, এখন আর ভয় পাই না, এগুলা পোষা হয়ে যায়, কারণ এগুলো মহব্বতের জিনিস।
7 বছর 8 বছর এখন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনার সংক্ষেপে পরিচয়টা দিবেন?
আমার নাম হচ্ছে আহমেদ সুমন, আমার বাবা ফরহাদ আহমেদ, আর এই খামারের মালিক বা এই খামারের প্রোপাইটার হচ্ছে আমার বাবা। তো পরিচালনায় আমি আছি আহমেদ সুমন। আমার সাথে সহযোগিতায় আছে মুকুল, আলমগীর ভাই, সেলিম ভাই, ওনারা সহযোগিতা করে। আরেকজন আছে ভাতিজা মুরাদ, ওরা সহযোগিতা করে। কারণ ও বিশেষ করে এই খামারটা আসলে আমি দেখাশোনা করি ঠিকই, কিন্তু সম্পূর্ণ গুজগাছ করা, গরুকে পরিচালনা করা, মানে কি বলে এটাকে, মানে খাবার দাবার সব কিছু করে হলো ওরা। হ্যাঁ, হাজি ফরহাদ এগ্রো। এটা যাত্রা শুরু হচ্ছে 2018 সালের শেষের দিক দিয়ে। যখন ঢাকা থাকি তখন দেখতাম ইউটিউবে অনেক সময় যে এই যে সাদেক এগ্রো, তারপরে আরও কিছু কিছু অ্যাগ্রো ফার্মগুলা মানে গরু লালন পালন করে ওরা সেল করতেছে, কাস্টমার যাচ্ছে, ভালো ভালো কাস্টমারগুলো যাচ্ছে, মানে মানে সেটাকে মনে হচ্ছে না যে হাটে নিয়ে গরু বিক্রি করতে হইতেছে। তো ওইখান থেকেই আমার একটা মনে আগ্রহ জাগলো যে একটা খামার করার। তো বাবাকে বললাম যে বাবা একটা খামার করলে কীরকম হয়। তখন বাবা বলছে তুমি তো গরুই তো ভয় পাও, বা গরুই তো তুমি কিভাবে কি করবা, ওই যে লোকজন থাকবে বা আস্তে আস্তে অভিজ্ঞতা হয়ে যাবে। তখন বাবা এই শেডটা করে দিল। যাত্রা শুরু হয়েছে আমাদের 18টা গরু দিয়ে। 18টা গরু দিয়ে শেডটা করার পরে এই লাইনে 18টা গরু ছিল। তো এরপর থেকেই আমাদের খামারে 60টা 70টা, প্রতি বছরই 100 প্লাস গরু। গত বছর 172টা গরু ছিল গত বছর আমরা সেল করছি। শুধু একটা গরু রেখে দিয়েছি, বাকি গরুগুলো সবই সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমরা বিশেষ করে অনলাইনে সেল করি, বা আত্মীয় বন্ধু বান্ধব বা পাড়া প্রতিবেশী বা অন্য অন্য জায়গা থেকেও আসে ফ্যাটেনিং এর জন্য। আর এখানে যে গাই গরুগুলো দেখতেছেন এগুলো শখে করছিলাম, অন্য সেটে ছিল, গরু আসলে নাই বিধায় আমরা একটু কাজটা হাসি হবে যে এই জন্য এই সেটে নিয়ে আসছি, এটা নিয়ে যাব সামনে।
আচ্ছা, ফ্যাটেনিং এর জন্য নেক্সট কোরবানির উদ্দেশ্যে মানে আস্তে আস্তে সংগ্রহ করবেন।
হ্যাঁ হ্যাঁ, এই তো আমাদের সংগ্রহ শুরু হয়ে গেছে।
আচ্ছা, এইখানে দেখতেছি ভাই অনেকগুলা মহিষ। আসলে এখানে বর্তমানে এখন কতটা মহিষ আছে?
আমাদের এখানে 20টা মহিষ আছে,
এগুলা কি জাতের মহিষ ভাই?
এগুলো সব মুর্রা জাতের মহিষ।
সব এগুলো সংগ্রহ করছেন কোথা থেকে?
এগুলো সংগ্রহ করেছি আপনার রাজশাহী সিটি হাট থেকে।
এই মহিষ গরুর পাশাপাশি মহিষের যাত্রা শুরু করেন কত সালে?
এটা আজ থেকে 4 বছর আগে 15টা মহিষ দিয়ে শুরু করেছিলাম। কিছু বাধ্যবাধকতার কারণে দেখা গেছে মহিষ পরিচালনা করার ক্ষেত্রে যে আমাদের কিছু অ্যাক্সিডেন্ট হয়েছিল মহিষে, তো পরে এটা আমরা এই কষ্টটা খুঁজে পেয়েছিলাম কি কারণে, তো ওটা ওভারকাম করে আজকে আমরা, গত বছরও ছিল, এর আগের বছরও ছিল, তো এখন আল্লাহর রহমতে এই মহিষগুলো আমাদের খামারে সেট হয়ে যায়। যে বিশেষ করে আমরা মহিষগুলো বাহিরে ছাড়ি না, বা ওই যে বাহিরে নর্দমা বা খাল বিলে ছাড়ে, আমরা ওগুলো করি না। এগুলারে সম্পূর্ণ ভালো পানিতে ভালো খাবারে এগুলো আমরা লালন পালন করে থাকি এই খামারে।
আচ্ছা ভাই, গরুর খামারে হয় আমাদের দেশে অনেক দেশ আছে, বাস এইভাবে মহিষও মনে করেন ফার্মিং করা যায়, এটা তো একটা ইউনিক আইডিয়া। এইটা আসলে কোথা থেকে পিক করলেন?
আসলে এটা আমার যখন ইউটিউবে বা বিভিন্ন টিভি চ্যানেলগুলোতে দেখতাম যে এটাকে বলে মোররা মহিষ, এটাকে বলে কি বলে ওই যে আপনার দেশীয় মহিষ বা জাফরাবাদী মহিষ, এসব যখন নাম দেখতাম তখন মহিষগুলোর দিকে তাকায় থাকতাম যে আসলে এটা এই ধরনের মহিষ, এত বড় মহিষ। ওইখান থেকে একটু শখ জাগলো যে কিছু মহিষ করে দেখি। যেহেতু আগে একসময় মহিষ অতটা চলতো না, কিন্তু এখন সবারই একটা চাহিদা, যেহেতু মহিষের মাংস নাকি ফ্যাট কম অনেকে বলে, তো ওই থেকেই আমাদের এই মহিষের চিন্তা ভাবনা এবং আমরা এগুলাকে লালন পালন করতেছি খামারে।
আচ্ছা, আপনার আব্বা তো বলছিল যে আপনি আসলে তো ভয় পান, ঠিক আছে, মানে সেই 7 বছর 8 বছরে এখন
না, এখন আর ভয় পাই না, এখন আর ভয় পাই না, এগুলা পোষা হয়ে যায়। কারণ এগুলো মহব্বতদের জিনিস, এগুলাকে যদি মহব্বত করা যায় এগুলাও মহব্বত করে। সত্যি কথা যেটা, ভয়ের কিছু না, কারণ ওদের ভিতরে জীবন আছে, ওদের ভিতরে মায়া আছে। হ্যাঁ, এই মায়াগুলা বোঝা যায় কোরবানির সময়।
এইটা আসলে জয় করলেন কিভাবে?
আসলে ভাইয়া জয়, সব কিছুরই জয় করা সম্ভব, সেটা হচ্ছে যদি আপনার ইচ্ছা থাকে তাহলে। কারণ ইচ্ছা থাকলে সেটা জয় করা সম্ভব এই কারণেই, কারণ আমি যদি এই মহিষটার কাছে প্রতিদিন একবেলা আসি, এই মহিষটা আমাকে চিনবে। আপনি আজকে নতুন আসছেন, আপনাকে নতুন চিনবে না, তো ওইটার পাশে আসবেন, যতই আসবেন যতই কাছেন ততই আপনার পোষা হয়ে যাবে এগুলা।
এদের খাবার দাবার কি কি খাবার দাবার মেনটেন করতে হয়?
আমরা মূলত এই মহিষ গরুকে আমরা সাইলেন্স খাওয়াই, সাইলেন্সের সাথে দানাদার খাবারটা মিক্সড করে দিই, যেমন ভুট্টার গুঁড়া, ভুসি, কুড়া, খৈল, এগুলা মিনিমাম 1 থেকে 1.5 কেজি। আর সাইলেন্স, পানির সাথে সাইলেন্স দিয়েই দিয়া ওই খাবারটা মিলিয়ে দিলে খাবারটা সম্পূর্ণ পেট ভরে যায়, ওদের পরিপূর্ণ হয়। পরিপূর্ণ হওয়ার ফলে গরুগুলা যখন রেস্টে যায় খাওয়ার পরে একবারে ঘুম, সকালে খাবারের পরে একবারে 2টা 3টা বাজে ওঠে, এই যে আমরা গোসল দিচ্ছে, এই যে আমরা কাঁচা ঘাস দিচ্ছি, এনাফ।
এই যে মানে গরু মহিষ আলাদাভাবে কোনো কিছু মেনটেন করতে হয় না কমন?
না, একই খাবার, ওই যে ওইখানে যেই খাবার দিচ্ছি এটাকে সেই খাবার দিচ্ছি, হ্যাঁ, এটার সাথে কোনো ইয়া নাই।
একদম কমন। তাহলে তো আলাদাভাবে মানে কষ্টদায়ক না।
না না না, আলাদা। শুধু একটু এই আপনার মহিষের জন্য পানিটা খরচ বেশি হয় এই কারণেই, সেটা হচ্ছে যে আপনার গরুকে মহিষকে লালন পালন করতে গেলে পানি লাগে।
সেই ক্ষেত্রে পানিটা গরুকে 2 বার গোসল করাইলে হয়, আর মহিষকে 3 থেকে 4 বার গোসল করাইতে হয়, এই আর কি।
যে ওভারঅল আপনার এই খামার থেকে প্রফিট কিরকম আসে বাৎসরিক?
আলহামদুলিল্লাহ, আসলে প্রফিটের আগে তো করেছিলাম শখে, এখন হচ্ছিল প্রফেশনাল। তা প্রফেশনাল যেহেতু হয়ে গেছি, সেহেতু আমার প্রফিট খুঁজতে হবে। প্রফিট না খুঁজলে তো এগুলো তো লালন পালন করা সম্ভব না। আর এগুলার খাদ্যই কোত্থেকে জোগাড় করব, এগুলার লালন পালন করবোই কিভাবে? আলহামদুলিল্লাহ খুব ভালো রেসপন্স, খুব ভালো। কিন্তু আমার একটা কথা হচ্ছে যে অনেকে শখ করে যে একটা খামার করবে, হ্যাঁ হ্যাঁ, একটা দুইটা তিনটা পাঁচটা গরু পালা সহজ ব্যাপার, কিন্তু অনেকগুলা গরু ইয়ার জন্য করতে গেলে তখন এগুলার খাবারের চাহিদা, এগুলার যত্ন তখন অনেক বেড়ে যায়, সেই ক্ষেত্রে কস্টটা অনেক বেড়ে যায়।
এদিকে
আলহামদুলিল্লাহ আমি গত বছর খুব ভালো করেছি, আমার খামারের সব গরুগুলো আমি সেল করেছি, আলহামদুলিল্লাহ খুব ভালো দাম পেয়েছি। চ্যালেঞ্জের ভিতরে দেখা গেছে যে ওই যে বললাম যে মহিষ আনার পরে আমার 4 থেকে 5টা মহিষ আমি যখন বিলে ছাড়ছি, ছাড়ার পরে আমাদের বিলে যে পানিগুলা, এটা তো বদ্ধ পানি, এটা আপ ডাউন করে না। তখন ওই বদ্ধ পানিতে দেখা গেছে যে যে ঘাসগুলা পচা ঘাস, এগুলো খাওয়ার পর ওর পেটে সমস্যা হয়ে গেছিলো, সেক্ষেত্রে আমি একটা ধাক্কা খাইছি। তারপরে আবার কিছু নন অভিজ্ঞতা লোক ছিল, যার কারণে কিছু গরু একটু সমস্যা হয়েছিল। যেমন মুকুল আসার পরে ওই যে ও প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে করে, গুছায় করে। তো একজন ছিল, ও গরু খাচ্ছে, ও গরুকে আরও খাওয়াচ্ছে। তো একটা গরুর পেটে লাগবে 2 কেজি, ওরে যদি 5 কেজি খাওয়ায় ওই গরুতে হিট স্ট্রোক করবে। ঠিক সেম দুই একটা গরু এরকম হিট স্ট্রোকে মারা গেছে। তো আল্লাহর জিনিস আল্লাহ নিয়ে গেছে, এটার জন্য আমার কোনো আফসোস নাই, কারণ আল্লাহ তাআলা বরকত দিয়ে দিচ্ছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ। কেন এই খামারে বরকত আসতে হলে আপনার সর্বপ্রথম এদেরকে মায়া করতে হবে, এই বোবা প্রাণীগুলোকে মায়া করতে হবে, যত্ন নিতে হবে। না হলে এগুলা থেকে আপনি ফিডব্যাক পাবেন না।
লাইক নিজের বাচ্চার মতো।
নিজের সন্তানের মতো মায়া করতে হবে।
এই আপনার দেখা দেখি এলাকার অন্য যারা আছে তারা কি পরামর্শ নেয় কিনা বা আগ্রহ প্রকাশ করে কিনা?
হ্যাঁ আসে, অনেকেই আসে। এই তো গত মাসে একটা ছেলে আসছে, আইসা বলতে ভাইয়া আমি 10টা গরু দিয়ে শুরু করব। আমি ওর জিজ্ঞেস করলাম কতটুকু জমি আছে তোমার ঘাসের, ওকে আমি বললাম, ও আমাকে বললো ভাইয়া আপনি আমাকে হেল্প করবেন। কি হেল্প? শেড তৈরি করার সময় আমাকে একটু যাই। হ্যাঁ ঠিক আছে যাব। যারাই আসে আমরা পরামর্শ ইনশাল্লাহ দিয়ে থাকি ওদেরকে, যেভাবে এভাবে করো, কিন্তু না বুঝে করতে গেলে সমস্যা। এবং গরু চুজ করতে হবে এবং গরুর জাতভেদ নির্ণয় করেই আপনার গরু খামারে উঠাইতে হবে।
এগুলা মানে কেনার ক্ষেত্রে তো একটা জানি যে চ্যালেঞ্জ, বাজার থেকে কেনা, এই চ্যালেঞ্জটা ফেস করে কি আপনি যান সবসময় বাজারে?
হ্যাঁ আমি ফেস করি, এই যে মুকুল ও ফেস করে। হ্যাঁ ওর তো অভিজ্ঞতা আমার থেকে অনেক, ওর বয়স 6-7 বছর বয়স থেকে এই গরু নিয়ে খেলাবেলা, তো ওর অভিজ্ঞতাটা বেশি, তো ওকে নিয়েই যাই গরু কেনার জন্য। তো আমি যখন দেখাই মুকুল এটা কিনলে কেমন হয়, মুকুল বলে ভাইয়া দেখি। ও আবার গরুটাকে চেক করে পায়ের খুরা রোগ আছে কিনা, বা কোনো টিউমার আছে কিনা, বা গরুর কম্বলটা ঠিক মতো কতটুক, নাভিটা কতটুক, গরুর পায়ের পিছনের পাগুলা কীরকম মোটা, এটা বডি ওয়েটটা কীরকম হবে, ওগুলো যাচাই বাছাই করেই আমরা কিনি, এই আর কি।
এটাই কেনার ক্ষেত্রে খুব একটা চ্যালেঞ্জ দেখা গেল।
হ্যাঁ
আমরা অনেক খামারিদেরই দেখি শুরু করে যখন মধ্যস্থ মানে এক কথা যদি বলি ব্রোকার বা দালাল, এদের মাধ্যমে কিনলে দেখা গেল অনেক খামারে এইভাবে হয়।
হ্যাঁ, না না না, হ্যাঁ আমরা এরকম ধোকায় পড়ছিলাম অনেক আগে।
এইটা আসলে খুব চ্যালেঞ্জ।
ফার্স্ট টাইম আমি এরকম কয়েকবারই ধোকায় পড়ছিলাম। দেখতাম যে যেই গরু আমি কিনে নিয়ে আসছি সেই গরুর চালান তো দূরের কথা, মানে চালানো ঘাটতি হয়ে পড়তো। খাবারের পরে বিক্রি করতে গেলে চালানো ঘাটতি, তখন আমরা এই দালালের কোনো সহযোগিতা নেই না, আমরা নিজেরাই কিনি। নিজেরা এখন যেহেতু অভিজ্ঞতা হয়েছে নিজেরাই কিনি ইনশাআল্লাহ।
এইটা আসলে কি মানে বয়স কিরকম এটার এখন মনে করেন ওয়েট আছে কিরকম?
এটা 2 বছর বয়স। এখন লাইভ ওয়েট মিনিমাম আপনার 400-র উপরে আছে,
এটা কি নেক্সট কোরবানিতে?
400-র উপরে হবে। হ্যাঁ, নেক্সট কোরবানিতে ইনশাআল্লাহ। এটা দাঁত বলতে কি দাঁত কিছু ভাঙছে, দুটো ভেঙে গেছে।
এর আগে দাঁত মানে হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটা খাবার দিচ্ছেন এখানে কি কি সাইলেজ?
এটা সাইলেন্স খাচ্ছে, সাইলেন্স খাচ্ছে, ওই যে কুড়া ভুসি এগুলো খাচ্ছে। কারণ আবার কিছু কিছু ইয়া আছে, কি বলে গরুর মানে মহিষের মানে আছে না ছেলে, সব ছেলে তার সব রকম না সংসারের।
না না,
হ্যাঁ, আমি এটা খাবো না ওইটা খাবো, এইটা যেমন ঘাস খেতে চায় না, এটা দানাদারটাই বেশি চুজ করে, এই জন্য আমরা দানাদারটাই বেশি দিয়ে থাকি।
হ্যাঁ পছন্দ করে।
এগুলা যেমন ঘাস খায়, কেন এগুলাকে এক্সট্রা যত্ন নেওয়া হয় এগুলার প্রতি, কারণ ঘাস না খেলে আমরা এগুলা ইয়া করি, প্রেফার করি দেওয়ার জন্য।
এরা দেখি ঘাস খাচ্ছে খুব।
হ্যাঁ, ঘাস খাচ্ছে এগুলা।
ঘাসটা ভাই এইভাবেই দিলে ভালো না একটু যদি মেশিন দিয়া কাইটা দিলে?
না, আমরা মেশিন, এই ঘাসগুলো যেহেতু আমাদের নেপিয়ার ঘাসের ইয়া নাই এখন, চাহিদাটা নাই বলতে আমাদের খেতে নাই, আমরা এটা ডল ঘাস বা ইয়া ঘাসগুলো কেটে আই না, এভাবেই দিয়ে দিই, যতটুকু খায় খায়, ওয়েস্ট করে সমস্যা নাই।
হ্যাঁ, মানে বর্ষার সময় চ্যালেঞ্জটা একটু কষ্ট হচ্ছে।
হ্যাঁ, আপনি দেখেন আমাদের সাইলেন্স খাওয়ার পরে এখন তো ও ঘাস তো আর খায় পেট ফুলায় নাই, এগুলো প্রত্যেকটার পেট ভরা, শুধু এটা বিকালের একটা নাস্তা এই আর কি।
হুম হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে এটা আজকের দিনের জন্য লাস্ট।
পর্যাপ্ত সাইলেন্স দেওয়া হয়। হ্যাঁ, লাস্ট খাবার খাবে এটা, কেন আমরা পর্যাপ্ত খাবার দিয়ে থাকি এগুলারে।
এইটা তো মানে এটা কি জাত?
এইটা মোররার ভিতরেই একটু জাফরাবাদী টাইপের একটু ছান আছে, এটা যারা মহিষের অভিজ্ঞ লোক এরা বলতে পারবে, কিন্তু আমার অভিজ্ঞতা থেকে আমি যেটা বুঝলাম যে এটা মুররার ভিতরে একটা খুব ভালো জাতের মহিষ।
এইটার এখন ওয়েট আছে কিরকম?
এটার ওয়েট আছে মিনিমাম আপনার 350 হবে।
এটা আপনার ইতে খামারে আছে কতদিন?
এটা নতুন, আমাদের ঈদের পরে আগের যে মহিষ গরু সব বিক্রি হয়ে গেছে, এগুলো আজকে 1.5 মাস হয়েছে এগুলো আমার খামারে আসছে, ইনশাল্লাহ সেট হয়ে গেছে।
সবগুলো হয়ে গেছে। 1.5 মাস।
এগুলো ভ্যাকসিন যা দেওয়ার ওগুলো দিয়ে ফেলছি আমরা। কিরমিটোস
আপনারাই দিচ্ছেন সব, না আগে যেখান থেকে সংগ্রহ করছেন তারাও দিচ্ছে?
না না না, আমরাই দিয়েছি না, কেন ওরা কি দিছে না দিছে আমরা জানি না, কিন্তু আমরা দিচ্ছি এগুলো।
আপনার এটা মানে বাজার দর কিরকম ছিল যখন ক্রয় করছেন?
আমি যখন এটা ক্রয় করেছি 1,70,000 টাকা দিয়ে ক্রয় করেছি এটা।
ও আচ্ছা আচ্ছা। কোরবানির সময় এক্সপেকটেশন কিরকম থাকবে?
আমার চিন্তা ভাবনা আছে মিনিমাম সর্বনিম্ন হলো 3 থেকে 3.5 লাখ টাকা ইনশাল্লাহ সেল করার চিন্তা।
এরকম থাকে।
আমি অত দামে বিক্রি করি না, আমি রিজনেবল প্রাইসে বিক্রি করি। দেখা গেছে যে আমার এটার পিছনে এই 7-8 মাসে মিনিমাম 40-50 হাজার টাকার মতো খরচ হবে। যেহেতু আমার এলাকায় এই জিনিসটা খুব রেয়ার, ইউনিক, তো এটার চাহিদাটা মানুষ অনেকে জানে না, অনেকে জানে, যারা জানে তারা এসে নিয়ে যায়।
ইউনিক।
আর গরুটা হচ্ছিল একটু বেশি চলে আমাদের এই এলাকায়, মহিষও খুব ভালো চলে।
আচ্ছা, এইগুলা কি আপনার জাতের না এগুলো সংগ্রহ করা কোনোভাবে?
না না, এগুলো আমার ঘরের আগের, মানে এটা শখ করে গাইগুলা, এটা আমার ঘরের বাচ্চা, এটার বাচ্চা হচ্ছে ওইটা, এই যে এটা হচ্ছে হলো সায়াল গরু, এটা সায়াল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এগুলো সংগ্রহ করছেন কবে ভাই?
এটা সংগ্রহ করেছি হলো আপনার ঈদের 15-20 দিন পরে এগুলা সংগ্রহ করেছি এগুলা।
আপনার নিজের খামারের বাচ্চা আছে এখানে?
এই যে আমার এই যে এই গরুটা, এটার বয়স প্রায় 2.5 বছর হয়ে গেছে মাশাআল্লাহ।
এটা এটা।
এটা এখানেই জন্ম হয়েছে, এখান থেকেই বড় হচ্ছে এটা, এবং খুবই ভালো লক্ষ্মী একটা গরু এটা। এটাকে আমরা ছোট থেকেই মানে আমাদের হাতের উপর বড় হচ্ছে এটা, মাশাআল্লাহ খুব ভালো লক্ষ্মী। কারণ এটাকে আমরা এই গড়ি রশি দিয়ে বাঁধছিল, এটা হলো গিয়ে আপনার বলে ক্রস, ক্রস, হ্যাঁ ক্রস জাত বলে।
এটা কি জাত? ক্রস। এখন লাইভ ওয়েট আছে কিরকম ওর?
এটা লাইভ ওয়েট এখন প্রায় 700 প্লাস হবে, 700 প্লাস হবে এটা।
700 প্লাস হবে না? এই দিকের গরুগুলো দেখতেছি ভাই, কালার খুব সুন্দর, মানে
হ্যাঁ, এগুলা নতুন কালেকশন করে, এই নতুন ঈদের পরে কালেকশন করছি এগুলা। এগুলাকে ওই যে কৃমির ডোজ করানো হয়েছে, যার কারণে লিভার টনিক দেওয়া হবে। তারপরে এগুলা খাওয়াটা আর একটু ভালো মতো ধরলে এগুলা পরিবর্তন হয়ে আসবে। কেন কি গরুর মেন হচ্ছে কৃমির ডোজ, কেন কৃমি পেটে থাকলে গরু যাই খাবে সেটাই লস।
আপনার শেড, গরু ওভারঅল শুরুর দিকে ইনভেস্টমেন্ট ছিল কিরকম?
আসলে আব্বুকে যখন বললাম, আসলে বড় ছেলে হিসেবে যখন একটু আবদার করছি, যখন আমি বলছি আব্বু শুধু টিন দিয়ে বাঁশ দিয়ে করি, তা বলছে কেন, একটু ভালো করে করো যাতে সুন্দর হয়। তো ওই আব্বু ওইভাবেই করে দিচ্ছে আমাকে। আসলে এটি এগুলা
আঙ্কেল কি এটা নিয়ে প্রাউড ফিল করে যে আমার ছেলের ডিসিশনটা বা আমার সহযোগিতাটা আসলে সফল হয়েছে?
আচ্ছা, সেটা হচ্ছে আমার বাবা আসলে উনিও গ্রামের ছেলে, এইগুলা তার বাবাকেও দেখছে, হ্যাঁ এই গরু টরু দিয়ে একটা পালতো, বা ওই সে যখনই দেখছে যে না আজকে 7 বছরে এটাকে আমি অর্গানাইজ করতে পারতেছি বা আগায় নিতে পারতেছি, তখন সেও গর্ববোধ করে যে না পারবে। হ্যাঁ, তো সে খুশি হয়ে সেদিন সেও যায়, মাঝে মধ্যে সে একাই চলে যায় হাটে যে আমি গরু কিনতে যাবো। আচ্ছা ঠিক আছে যান। ওই যে ওই গরুগুলা নিয়ে আসছে, গত 2 দিন 3 দিন আগে ওই গরুগুলা নিয়ে আসছে, সে কিনে।
আচ্ছা চলেন ওখানে যেয়ে দেখি।
এগুলা সংগ্রহ করেছি আজ থেকে, আমার এর আগে একটা ট্রিপ ছিল, সেটা ভেড়া ছোট, তো ওই ভেড়াগুলা সেল করে দেওয়ার পরে আমি হাটে যেয়ে তিনটা একটা মেল আর দুইটা ফিমেল নিয়ে আসছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে মোটামুটি অনেক হয়েছিল। তো গত বছর ঈদের সময় অনেকে বললো আইসা, তো ওদেরকে দিলাম কিছু।
এগুলো তো ভেড়ার থেকে অনেক ওয়েট হয়।
হ্যাঁ,
এগুলো নতুন সংগ্রহ করছেন না?
নতুন সংগ্রহ, ওই যে বললাম যে বাবার খুব ইচ্ছা ছিল, হ্যাঁ বাবার খুব ইচ্ছা যে নিজে যাবে গরুর হাটে, গরু কিনবে।
সব যে বাজারে যাইয়া।
হ্যাঁ, তো বাবাকে বললাম যে ঠিক আছে যান।
দেখতে কিন্তু মাশাআল্লাহ একটু মানে ফ্রেশ ফ্রেশ লাগছে খুব।
হ্যাঁ, গরু মাশাল্লাহ মাশাল্লাহ খারাপ না, চয়েস আছে। হ্যাঁ, কোয়ারেন্টাইনে রাখছি এগুলা, মিনিমাম একটা সপ্তাহ রাখতে হবে।
এখন এইখানে ইসে রাখছেন না, কোয়ারেন্টাইনে একটা সপ্তাহ রাখতে হবে,
হ্যাঁ, কারণ এই পায়ের খুরা রোগ আছে কিনা বা এগুলা কোনো খুরা হয় কিনা দেখতে হবে।
যেহেতু একটা নতুন পরিবেশে আসছে অবশ্যই যাচাই বাছাই দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে মুকুল, ওই যে চেক করতেছে, ও চেক করতেছে যে খুরার কোনো কোনো আবির্ভাব আছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা, ওগুলা চেক করে ও দেখবে এক সপ্তাহ। এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে গরুগুলা খাইতে চায় না, এই যে ঘাস দিচ্ছে বা ইয়া দিচ্ছে। আস্তে আস্তে
ভাই লাস্ট প্রশ্ন, সেটা হলো যে এটা নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা বা বড় করার কোনো পরিকল্পনা আছে নি, আরো বা আরো বড় পরিসরে?
আমার চিন্তা ভাবনা হচ্ছে কি একটা বৃহৎ চিন্তা ভাবনা, কিন্তু আসলে আমি পারবো কিনা জানি না, কারণ আসলে আমি খুব নগণ্য একটা মানুষ। তো দেশে যেভাবে মাংসের দাম বৃদ্ধি হয়েছে, আসলে খুব কষ্ট লাগে যে যারা নিম্ন আয়ের লোক ওরা 1 কেজি মাংস খাইতে পারে না। আমার দ্বারা তো আর সম্ভব না এই এতগুলা। তো আমি চেষ্টা করি, যেমন কোরবানির ঈদে আমি কিছু গরু কালেকশন করি মিডিয়াম টাইপের, দেখা গেছে 60,000, 70,000, 80,000, হ্যাঁ হাইয়েস্ট গেলে 90 থেকে 95, 1 লাখ এরকম। তো এই গরুগুলার চাহিদা আমি যখন মিডিয়াম মানে একটু নিম্ন আয়ের লোকেরা ছাগল কোরবানি দিতে আইসা যদি একটা গরু পেয়ে যায় ওরা খুশি হয়। এমন হইছে, অনেকে আইসা ছাগল কিনতে আইসা আমার কাছ থেকে গরু কিনে নিয়ে গেছে, ওরা অনেক খুশি হইছে, তার বাচ্চা কাচ্চাগুলো খুশি হইছে, গরু নিছে।
সবার তো আর বড় বড় গরু কেনার সামর্থ্য থাকে না,
হ্যাঁ, সামর্থ্য থাকে না। তো সেই ক্ষেত্রে আমার একটা চিন্তা ভাবনা ছিল কি যে আমি এই খামারগুলো অনেক বড় করব এবং অন্তত সবাই সব জায়গায় দিতে পারবো না, আমার অঞ্চলে যারা নিম্ন আয়ের লোক আছে তাদেরকে আমি রেটে কিছু কম হলে যে আমি তাদেরকে মাংস দিতে পারি, এই চিন্তা ভাবনা আছে আমার সামনে।
বাজারের থেকে কিছুটা হইলেও যেন মানে কম দেওয়া সম্ভব। আচ্ছা, আপনার জন্য ভাই শুভকামনা এবং দোয়া করি আপনার স্বপ্ন পূরণ হোক, আপনি এই খামার নিয়ে আরো এগিয়ে যান।
ধন্যবাদ আপনাকে।